আপনারা দেখছেন Riyajul Jannat 786।
আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবুর ধৈর্যের বিষয়ে আলোচনা করব। আল্লাহ পাকের রহমতে আপনারা নিশ্চয়ই এই বিষয়টা বুঝতে পারবেন যে কিভাবে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট করেছিল ইসলামের জন্য, ঈমানটাকে বাঁচানোর জন্য, ঈমানটাকে বাঁচানোর জন্য কত কষ্ট, ক্লেশ, কত দুঃখ তিনি ভোগ করেছিলেন। চিন্তার বিষয় আমার সেই আলোচনা আপনারা বুঝতে পারবেন। ইসলামের প্রাথমিক যুগে মক্কা নগরীতে, ইসলামের প্রাথমিক যুগে মক্কা নগরীতে বিলাল ইবনে রাবাহ মানে এক ব্যক্তি বাস করতেন। তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ঘনিষ্ঠ সহচর ছিলেন, সাহাবী ছিলেন এবং তার অটল বিশ্বাস এবং গভীর ধৈর্যের জন্য তাকে মানুষ স্মরণ করে থাকে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা একদা তিনি ক্রীতদাস ছিলেন। ইসলাম গ্রহণের জন্য প্রচন্ড নিপীড়নের সম্মুখীন হন। তার মালিক তার বিশ্বাস গ্রহণের কারণে, ইসলাম গ্রহণের কারণে ক্ষুব্ধ হয়ে তাকে প্রচন্ড নির্যাতনের শিকার করে ফেলে। প্রখর সূর্যের নিচে বালুর উপরে বিলাল তার বুকে রাখা ভারী পাথরের ভার সহ্য করে যখন ঘোষণা করে, আহাদ আহাদ আহাদ, এক এক আল্লাহ, এক আল্লাহ, একত্বের কথা যখন সে প্রকাশ করে, তাতে কিন্তু তার কোনো ভয় ডর ছিল না। সকলের সামনে ওই অবস্থায় এক আল্লাহকে স্মরণ করতে থাকে, আল্লাহ জিকির করতে থাকে। আল্লাহ আহাদ আল্লাহ আহাদ আহাদ বলতে থাকে। যন্ত্রণা, কত যন্ত্রণা, কষ্ট সত্ত্বেও বিলাল অচল ছিলেন এবং তার বিশ্বাস ত্যাগ করতে সে অস্বীকার করে যে আমি বিশ্বাস ইসলামের প্রতি আল্লাহর আমি এই বিশ্বাসটা আমার বুকে সব সময় বুকের ভেতরে রাখবো, মনের ভেতরে রাখবো, মুখে মুখে বলে যাব, তার জন্য আমার যা যা হবে আমি কিছু পরোয়া করি না। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার দোস্তরা, আমার মনোযোগ সহকারে শুনবেন। হযরত বেলালের ঘটনা আমাদের জাগিয়ে ওঠা উচিত, আমাদের ভুললে চলবে না। ইসলাম কষ্টের মাধ্যমে আমরা পেয়েছি। কত সাহাবারা কষ্ট করেছে, নবীজি দান হয়েছিল, নবীজিও তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছিলেন। সেগুলো আমাদের ভুললে চলবে না। কষ্ট করে মেহনত করে যে ইসলামটা আমাদের কাছে এসেছে, সেই ইসলামকে আমাদের ছিনিমিনি খেলা চলবে না। কষ্টের বদলে শান্তি অবশ্যই আসবে, একথা আমাদেরকে মনে রাখতে হবে। হযরত বেলালের ঘটনা আমরা ডিটেইলসে বিস্তারিতভাবে আমরা করি, পড়াশোনা করি, আমরা অবশ্যই জানতে পারবো। হযরত বেলাল কষ্ট সহ্য করেছিলেন। বিলালের দোসররা জানতে পেরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একজন ঘনিষ্ঠ বন্ধু এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচরী সাহাবী বিলালের স্বাধীনতা করেন, তাকে দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করেছিলেন। বিলালের হৃদয়ের মধ্যে ইসলামের প্রতি নিবেদিত। এখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে স্বাধীনতা ও সম্মান পেয়েছে। সুবহানাল্লাহ। বিলালের কষ্ট এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে গভীর সম্পর্ক তাকে নির্বাচিত মুয়াজ্জিনে পরিণত করেছিল। সুবহানাল্লাহ। প্রথম মুয়াজ্জিন কে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ। আজান আমাদের আহ্বান দেন, তার সৃষ্টিকারী আল্লাহ মদিনার রাস্তায় প্রতিধ্বনিত হয়েছিল, যা যা বিরুদ্ধে ঈমানের বিজয়ের ঘোষিত। সুবহানাল্লাহ। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালের দাপট ধৈর্য, নিষ্ঠা, উচ্চ সম্মানের চোখে দেখতেন। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, আমার নবী একবার পেয়ারা হাবিব বলেছিলেন, আমার উম্মতের প্রতি, আমার উম্মতের মধ্যে সবচেয়ে দয়ালু হলেন আবু বকর। সুবহানাল্লাহ। তার বিনয়ের ক্ষেত্রে সবচেয়ে সূক্ষ্মবাদী হলেন উসমান রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ। মানুষের মধ্যে সবচেয়ে বেশি সহনশীল ব্যক্তি হলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ। নিঃসন্দেহে তিনি কিয়ামতের দিন অনেক অনেক বড় আমল নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। সেই বিলালের কথা আমাদের গল্প শুনে আমাদের মনটাকে আরো বেশি বেশি, গল্পটাকে গল্পের মতো করে রেখে দিলে হবে না, সেই আমল করে যেতে হবে। হযরত বিলালের মতো ধৈর্য করে ইসলামের কাজটাকে আমাদের করে করে যেতে হবে, হবে না ভুল? ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।